আচ্ছা।
তো এই সুন্দরবনের হচ্ছে আমাদের মা। সুন্দরবনের যে আমরা অক্সিজেনটা নিয়ে আমাদের কিন্তু বাংলাদেশের প্রায় সেভেন্টি পার্সেন্ট অক্সিজেনটা সুন্দরবন প্রডিউস করে। তো আপনি যখন সুন্দরবনে প্লাস্টিক আর সুন্দরবনে পলিথিন দিবেন, এই অক্সিজেনটা কিন্তু দূষিত হবে। তো আমরা যে সাধারণ মানুষ যে অক্সিজেনটা গ্রহণ করবো, এই গ্রহণের মধ্যে কিন্তু আপনার ডাস্ট চলে আসবে। তো ডাস্টগুলো আস্তে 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 কী হবে, আপনার শ্বাসতন্ত্রের মধ্যে যে আপনার ফুসফুসকে অ্যাটাক করবে। তো ফুসফুসে আস্তে আস্তে আস্তরণ পড়বে, তখন কী হবে, ফুসফুসের যে শ্বাসতন্ত্রের যে ক্যাপাসিটি ওটা কিন্তু কমে যাবে। তখন আমরা ওই শ্বাসটা নিতে পারবো না, শ্বাসটা গ্রহণ করব কিন্তু বের করতে পারবো না। তো বের করার ফলে কী হবে, আমাদের ফুসফুসের রোগ ব্যাধি রোগ ব্যাধি নিউমোকোনিওসিস, অ্যাজমা, হাঁপানি, এরকম বহুত রোগ আমাদের বৃদ্ধি পাবে। তো এই বৃদ্ধিগুলো ঠেকাতেই কিন্তু আমাদের মানে সুন্দরবনকে রক্ষা করতে হবে। তো বিভিন্নভাবে অনেকে অনেক কথা বলে গেলেন যে আমরা কীভাবে রক্ষা করতে পারি। আমাদের কিন্তু সমূলে আমরা যে আমি একটা কথা বলি যে একটা রোগ কিন্তু আপনি রোগের অনেক ডালপালা থাকে, আপনি যদি ডালপালা কাটেন কিন্তু রোগটা কিন্তু পরিপূর্ণভাবে মুক্ত হবে না, আপনাকে কিন্তু গোড়া কাটতে হবে, মানে গোড়া সমূলে ধ্বংস করতে হবে। এত এত কথা বলতেছে আমরা পলিথিন কম করবো, আমরা পলিথিনের ফ্যাক্টরি বন্ধ করি, সমস্যা কি? পলিথিন ফ্যাক্টরি বন্ধ করি আমরা, প্রশাসন থাকে, প্রশাসন তো অবশ্যই লাগবে, কেন প্রশাসন লাগবে না?
সমস্যা নেই, ফ্যাক্টরি থাকবে না, পলিথিন থাকবে না।
এখানে আমাদের বাংলাদেশের জনগণ আছে, এটা কিন্তু আমরা হচ্ছে অস্ট্রিক মঙ্গোলয়েড সম্প্রদায়, বিভিন্ন সম্প্রদায় এখানে একটা ব্যবসা বাণিজ্য ছিল, ব্রিটিশরা আসছে, ওলন্দাজরা আসছে, তুরস্কের লোকজন আসছে, সবাই আসছে। সবাই আসার ফলে আমাদের যে জিনগত যে পরিবর্তন, এটা একটা টক্সিসিটির মধ্যে হয়ে গেছে। তো যার ফলে কি হয়, আমরা না সহজ কথাগুলো গ্রহণ করতে পারি না। আপনি যেমন চীনে যান, ওদের সবাই কিন্তু একই জেনেটিক ধরনের আছে। তো একজন একটা পরিবার একটা মানুষ করতেছে, ওরা কিন্তু সবাই একইভাবে করতেছে। কিন্তু আমরা না, আমরা কেউ আছি ভালো, কেউ আছি খারাপ, কেউ আছে একটু বদমাইশ, কেউ অনেক মুসল্লি, এরকম বিভিন্ন রকম মানুষের। আমাদের আইন প্রয়োগ না করলে আপনি কখনো এখানে পাঁচশো বছর যান, আমাদের দেশের উন্নতি হবে না। কারণ হবে নাকি আমাদের বিভিন্ন জিনগত সমস্যা আছে। তো আমাদের আইনগত প্রয়োগ করতে হবে। আপনি ওই প্লাস্টিক ফ্যাক্টরি বন্ধ করেন, ওই আপনি যেখানে আপনার পলিথিন উৎপাদন সেখানে বন্ধ করেন, যেটা জরুরি দরকার সেটা আপনি ওষুধের ক্ষেত্রে বা আপনার যেখানে বিভিন্ন পণ্য যেগুলো আমরা দুর্জাত পণ্য যেগুলো আমরা পলিথিন বা ইয়ে ছাড়া প্লাস্টিক ছাড়া করতে পারি না, সেগুলো চালু থাকে। আপনি সিগারেট নিয়ে বলতেছেন সিগারেট বন্ধ, আপনি সিগারেট আনতেছেন কেন? আপনি সিগারেট প্রোডাকশন দিয়ে আনতেছেন, আপনার হ্যাঁ সিগারেট গভর্নমেন্ট রাজস্ব হচ্ছে, আপনি তাহলে কি দোমুখী, আপনি ডাক্তারদেরকে বলতেছেন যে আপনি সিগারেট নিয়ে কথা বলেন, আমি সারাদিন কথা বললাম, আপনি সিগারেট নিয়ে আসতেছেন।
সবচেয়ে বেশি শুল্ক আদায় করা হয় সিগারেট দিয়ে, সবচেয়ে রাজস্ব
নিষিদ্ধ জিনিসের প্রতি আমাদের আকর্ষণ বেশি, আকর্ষণ বেশি না?
আকর্ষণ বেশি।
আপনি দেখেন যে ওই যত পৃথিবীতে নিষিদ্ধ, আপনি মানুষকে বলবেন যে গরুর দুধ খাও, মানুষ খাবে না, মানুষ বাড়ি বাড়ি যে দিচ্ছে কিন্তু মানুষ সে গরুর দুধ খাচ্ছে না। আপনি যে মদের দোকানে যান বা মদের ইসে যান, ওখানে কিন্তু একদম ভিতরে কোন ইসের মধ্যে আছে মানুষ যে কিনে খাচ্ছে এবং বেশি টাকা দিয়ে কিনেছে। একটা এক লিটার মদের দাম কত, এক লিটার গরুর দুধের দাম কত? তাহলে আপনাকে আইন প্রয়োগ করতেই হবে। এই যে এনজিওগুলো প্রোগ্রাম করে, এনা আমরা সব মিটিং করে এখান থেকে ফান্ড হয়, এখানে টাকা দিয়ে আমরা চলে যাই, কিন্তু এটা কোনো ইয়ে হতো না। যদি এনজিও করে এখানে পাঁচজন লোক নিয়ে করতো, আমাদের দরকার নাই তত লোকের, পাঁচজন লোক নিয়ে করতো, পাঁচজন লোককে আমাদের কোনো ফিনান্সিয়াল দরকার নেই।
সলিউশন
এই যে ফান্ডগুলো তারা কি করতে পারে, এরা ওই সরকারি প্রশাসনের সাথে সাথে যোগাযোগ করে সরকারকে হেল্প করতে পারে। তা না হলে তারা নিজেরা একটা কমিটি গঠন করতে পারে, যাদেরকে টাকা দিয়ে তারা বলবে যে আপনারা যদি থাকেন এই লোকগুলোরে আপনারা ধরবেন, ধরে নিয়ে আপনার পুলিশ অফিসে সোপর্দ করবেন বা বিভিন্ন জায়গায় আপনারা নিয়ে যাবেন, সচেতনতামূলক প্রোগ্রাম করতে পারে। তা নাহলে আমরা একটা জায়গায় বদ্ধ হয়ে যদি কাজগুলো করি, এই কাজে দেশের খুব বেশি উপকার হবে কিনা আমার মনে হয় না। একটু আমরা যারা এখানে কিন্তু সবাই জানি যে সুন্দরবনকে আমাদের রক্ষা।